হাই এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকের ভিডিওটা আমি কিন্তু সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য করছি যারা ইউটিউবে অনেকদিন যাবৎ কাজ করছে বাট চ্যানেল মনিটাইজ করতে পারেনি। যেটা আমার সাথে ঘটেছে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার ভিডিওগুলো যারা দেখো বা আমার চ্যানেলটাকে যারা ভিজিট করো তারা দেখছো আমার ভিডিওর মধ্যে কিন্তু মানে কোনো সেরকমভাবে কোনো ভিউজ নেই। এর পেছনে যে কারণটা, সেই কারণটা আজকে আমি খুঁজে পেয়েছি। কি কারণে আমার এই চ্যানেলে ভিউজ আসছে না, আমার ভিডিওগুলোর মধ্যে ভিউজ আসছে না। আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে বাট আমার ভিডিওগুলোর মধ্যে কিন্তু ভিউজ আসছে না। আমার 2000 প্লাস সাবস্ক্রাইবার বাট তাও ভিউজ আসছে না। আরে ভাই, 2000 প্লাস সাবস্ক্রাইবার থাকলে তো মানুষের একটা ভিডিও আপলোড করলে প্রায় 200, 300 বা 500, 700 ভিউজ থাকে, আমার তো সেটাও আসছে না। এটার কারণটা কিন্তু আজকে আমি খুঁজে পেয়েছি আর সেই কারণটাই আজকে আমি তোমাদের মাঝখানে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবে না, কারণ এই ভিডিওটা তোমাদের কাছে কিন্তু অনেক মূল্য রাখে। আশা করি যেটা আমি বুঝি সেটা আমি তোমাদের মাঝখানে শেয়ার করছি। এই ভিডিওটা কিন্তু তোমাদের কাছে অনেক বড় মূল্য রাখে। তাই বলবো, যদি আমার sanjib tech চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই প্রথমে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, কিছু জানার থাকলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করবে। আজকে যেটা বলার সেটা হচ্ছে, আমি প্রায় 3 বছরে চ্যানেলটার মধ্যে কাজ করছি। ইউটিউব টেক রিলেটেড সম্বন্ধে, ইউটিউব রিলেটেড ভিডিওগুলো আমি আপলোড করি। ইউটিউবের থাম্বনেল, ইউটিউবের monetize policy, YouTube new update, এই সমস্ত ব্যাপারগুলো আমি এর মধ্যে শেয়ার করি। ইউটিউবের ভিউজ গ্রো, ইউটিউবের আদারওয়াইজ ফিচার্স, যে সমস্ত ইউটিউবের রিলেটেড আমি ভিডিও কিন্তু আপলোড করে থাকি। প্রায় আমি পুরো ভালো করে ভিডিওটা দেখবে, প্রায় আমি প্রথম থেকে প্রায় 50-60টা ভিডিও আপলোড করে ফেলেছি। আপলোড করার পর দেখছি আমার চ্যানেলে ভিউজ আসছে কত, 100, 150, 70, 80, এর বেশি কিন্তু ভিউজ আসছে না। তখন আমি কি করেছি, তখন না আমি একটু অন্য ক্যাটাগরির দিকে চলে গেছিলাম। অন্য ক্যাটাগরির প্রায় 4-5টা ভিডিও আমি ওই চ্যানেলে আপলোড করি, মানে এই চ্যানেলটার মধ্যে আপলোড করি। প্রথমে একটা ভিডিও আমি আপলোড করি, সেই ভিডিওটা আমার প্রথম 1-1.5 ঘন্টার মধ্যে 200 থেকে 250 ভিউজ আসে। বিকেল হতে সেটা দেখি 700 ভিউজ, তারপরের দিন দেখছি 2000 থেকে 2500 ভিউজ চলে এসছে। কিন্তু সেটা আমার ক্যাটাগরি নয়, সেটা আমি অন্য ক্যাটাগরির ভিডিও আমরা আপলোড করে দিয়েছি। পাশে স্ক্রিনশট দিয়ে রাখলাম, দেখে রাখো। আমি তো টেক ভিডিও বানাই, এটা তো টেক ক্যাটাগরির মধ্যে পড়ে না, এটা অ্যাটলিস্ট নিউজ ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এইরকম ভিডিও আমি আপলোড করে ফেলি প্রায় 4-5খানা মতো। আর এই 4-5খানা ভিডিওর মধ্যে একটা দুটো তিনটে ভিডিওকে না ইউটিউব ভালোভাবে ব্রাউজ ফিউচারে সাজেস্ট করতে থাকে, ইউটিউব এই ভিডিওগুলোকে ভাইরাল করে দেয়। আর সেই সময় এই টপিকগুলো খুব ট্রেন্ডিংয়ে ছিল, তাই এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়ার সাথে এই ভিডিও থেকে আমার একটা ভালো পরিমাণ সাবস্ক্রাইবার চলে আসে। প্রত্যেক কটা ভিডিও থেকে যে পরিমাণ সাবস্ক্রাইবার আসে, তো আমার যেটা দরকার 1000 সাবস্ক্রাইবার, সেটা সেই সময় কমপ্লিট হয়ে যায়। এবং আমার ওয়াচ টাইমটাও কিন্তু কমপ্লিট হয়ে যায় এই ভিডিওগুলো থেকে। তার ফলে আমি মনিটাইজ পেয়ে যাই। কিন্তু তোমাদের যেটা বললাম এটা আমার ক্যাটাগরি নয়। তো যখন মনিটাইজ হয়ে গেল, আমি আমার ক্যাটাগরিতে ফিরে এলাম, অর্থাৎ টেক ক্যাটাগরিতে, YouTube related, YouTube tips trick, এই ব্যাপারে ফিরে এলাম। ফিরে এসে যখন আমি ভিডিও বানাতে, আমার ভিডিওতে একদম ভিউজ ডাউন হয়ে গেল। 20টা, 25টা, 10টা, 15টা, এর বেশি ভিউজ আসছে না এখনো পর্যন্ত, সেরকমই টাইপের ভিউজ আসছে। এটাকে আমার সব থেকে বড় লাইফের সব থেকে বড় ভুল ছিল, সব থেকে বড় ভুল। তোমরা ব্যাপারটা বুঝতে পারছো নিশ্চয়ই, যারা আমার ভিডিওটা দেখছো তাদের বলবো, ভুলবশত ঘটনাবশত কোনোদিন কিন্তু মিক্স কন্টেন্ট তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে আপলোড করবে না। তুমি একজন ফুড ব্লগার ধরে নিলাম, তুমি ফুড ব্লগিং এর ভিডিও বানাও, তুমি 10টা ফুড ব্লগিং ভিডিও বানিয়েছো, তোমার ভিডিওতে ভিউজ আসছে না বা ভিডিও ভাইরাল হচ্ছে না। 10টা কেন, তুমি 50টা ভিডিও আপলোড করেছো, তাও ভিডিওতে ভিউজ আসছে না বা ভিডিও ভাইরাল হচ্ছে না। ফট করে এর মধ্যে তুমি একটা যদি টেক ভিডিও আপলোড করে দেওয়া, একটা দুটো তিনটে টেক ভিডিও আপলোড করে দিয়েছো, তোমার টেক ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আর সেখান থেকে তোমার সাবস্ক্রাইবার চলে এসছে, আর সেই সাবস্ক্রাইবার আসার পরে ওখান থেকে তোমার ওয়াচ টাইমও চলে এসছে, তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। এবার আচ্ছা, তুমি কিন্তু টেক ক্যাটাগরির ভিডিও বানাও না, তুমি কিন্তু ফুড ব্লগের ভিডিও বানাও। তখন তুমি কি করলে, আবার তুমি বলে মনিটাইজ তো হয়ে গেছে, ফুড ব্লগ ভিডিও বানাই। তো ফুড ব্লগ ভিডিও যখন বানাচ্ছ, আবার জেকে সেই ভিউজ আসছে না। এটাই হচ্ছে মিক্স কন্টেন্ট, মানে তোমার মিক্স কন্টেন্ট হয়ে গেছে তোমার চ্যানেল। এখন সেই জায়গায় যদি তোমাকে তোমার চ্যানেলে ভিউজকে কন্টিনিউ রাখতে হয়, দুটো রাস্তা আছে। এক, তোমাকে টেক ক্যাটাগরির ভিডিও বানিয়ে যেতে হবে যেটার মধ্যে তোমার ভিউজ এসছে, তোমাকে ব্লগ ভুলে যেতে হবে। আর দুই, তোমাকে চ্যানেলের প্রতি প্রচুর প্রচুর খাটতে হবে। সেটা কি, তোমাকে আবার কন্টিনিউ টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করতে হবে, আশায় থাকতে হবে কবে আবার তোমার একটা টেক ভিডিও ভাইরাল হবে। আর যেদিন তোমার টেক ভিডিও ভাইরাল হবে সেদিন তোমার চ্যানেল কিন্তু আস্তে আস্তে গ্রো করতে শুরু করবে, একবারে কিন্তু হবে না, কন্টিনিউ কাজ করতে হবে। তাই এটাই আমার বলার, যাদের চ্যানেল এখনো মনিটাইজ হয়নি ধৈর্য হারাবে না, তোমরা কন্টিনিউ ভিডিও করো। যে ক্যাটাগরির ওপর ভিডিও বানাচ্ছ সে ক্যাটাগরিরই ভিডিও বানাবে, এর থেকে চেঞ্জ করে অন্য কিছু ভিডিও চ্যানেলে কিন্তু আনবে না, আনলে কিন্তু তোমার চ্যানেল 100-এ 200% একদম ডাউন হয়ে যাবে, একদম ডাউন। আর সেই চ্যানেল তোলা কিন্তু খুব মুশকিল, যেটা আমার চ্যানেলের প্রতি হচ্ছে। আমি কিন্তু তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করছি আমার চ্যানেলটা হয়তো আমি আবার আগের মতো জায়গায় ফিরে পাবো বা আগের থেকে ভালো ভিউজ পাবো। কিন্তু যেহেতু আমি টেক ভিডিও বানিয়ে যাচ্ছি আর বানাবো আগামী দিনও, আমি এই চ্যানেলটাকে দাঁড় করিয়ে ছাড়বো, কিন্তু আমাকে প্রচুর খাটতে হবে। তাই বলবো কন্টেন্ট ক্রিয়েটার যাদের মনিটাইজ হয়নি বা মনিটাইজ হয়েও গেছে, তাদের সকলকে বলবো মিক্স কন্টেন্ট ডালবেন না ভিউজ আনার লাভ লোভে। মিক্স কন্টেন্ট কোনো মতেই ডালবেন না। মিক্স কন্টেন্ট ডালা মানে তোমার ভিডিওর লাইফ শেষ, তোমার চ্যানেলের লাইফ শেষ। আর যদি একদম চ্যানেল বসে যায় তাহলে তোমার চ্যানেলটা একদম ফ্রিজ হয়ে গেল, একদম ডেড চ্যানেল হয়ে গেল। ওই চ্যানেল কিন্তু আর কোনোদিন কোনোভাবেই কিন্তু তুমি কাজ করতে পারবে না। তো আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। তো আজকে তোমাদের আরো একটা কথা বলার, আমি এই নতুন সেট আপটা করেছি, এখানে বসে এখন থেকে নতুন ভিডিও বানাবো, আর তোমাদের আশীর্বাদ থাকলে আগামী দিন আরো এগিয়ে যেতে পারবো। ওকে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই।